আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের সামনের দুটি ম্যাচের জন্য আর্জেন্টাইন বস লিওনেল স্ক্যালোনি কিন্তু তিনি কিন্তু মেইন স্কোয়াড ঘোষণা করেছেন এবং সেই স্কোয়াডে কিন্তু ফুটবল ইতিহাসের সেরা খেলোয়াড় লিওনেল মেসি নেই। লিওনেল মেসিকে ছাড়া এই দুই ম্যাচের জন্য আর্জেন্টিনার স্টার্টিং লাইন আপ কেমন হবে সেই সম্পর্কিত বিষয়ে দিনে আজকে ডিটেলস আলোচনা করব। প্রথমে এই গোলকিপার পজিশনের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় ইমিলিয়ানো মার্টিনেজকে কিন্তু স্টার্টিং ইলেভেনে রাখা হবে। রাইট ব্যাক পজিশনে নাহুয়েল মলিনা এবং লেফট ব্যাক পজিশনে কিন্তু তাগলিয়াফিকোকে দেখা যেতে পারে। তবে এরা যদি কেউই স্টার্ট না করে তাহলে কিন্তু নাহুয়েল মলিনার পরিবর্তে দেখা যেতে পারে হুয়ান ফয়েদকে এবং তাগলিয়াফিকোর পরিবর্তে দেখা যেতে পারে বালের দিকে। এখন দেখা যাক লিওনেল স্ক্যালোনি এই লেফট ব্যাক এবং রাইট ব্যাকে কাদের সিলেক্ট করেন। সেন্টার ব্যাক পজিশনের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় সদ্য ইনজুরিতে ফেরা কুটি রোমেরো কিন্তু স্টার্টিং ইলেভেনে থাকতে পারেন। অপর সেন্টার ব্যাকে কিন্তু নিকোলাস ওটামেন্দিকে দেখা যেতে পারে, কারণ লিসান্দ্রো মার্টিনেজ কিন্তু লাস্ট কয়েকটা মাস কিন্তু ইনজুরিতে রয়েছেন, যার কারণে তিনি কিন্তু মেইন যে স্কোয়াড সেখানে নেই, তাই সেন্টার ব্যাক হিসাবে কিন্তু নিকোলাস ওটামেন্ডি শুরু করতে পারে। সেন্টার ব্যাক পজিশনে সাব হিসেবে দেখা যেতে পারে ফাকুন্দো মেদিনা ও জার্মান প্রেজেলাকে। বর্তমান সময়ে যেহেতু আর্জেন্টিনার স্কোয়াডে পরীক্ষিত কোনো রাইট উইঙ্গার নেই, তাই রাইট উইঙ্গারের পরিবর্তে আর্জেন্টাইন বস লিওনেল স্ক্যালোনি কিন্তু বরাবরের মতোই রাইট মিড রদ্রিগো ডি পলকে দিয়েই স্টার্ট করাবেন। ম্যাচের কন্ডিশন বুঝে লিওনেল স্ক্যালোনি কিন্তু এই রদ্রিগো ডি পলকে কিন্তু সাব করিয়ে থাকেন এজুকিল প্যালাসিউসকে দিয়ে, কারণ এজুকিল প্যালাসিউস কিন্তু বক্স টু বক্স প্লেয়ার। অধিকাংশ সময় কিন্তু আমরা দেখেছি যখন আর্জেন্টিনা এগিয়ে থাকে কোনো একটা ম্যাচে তখনই কিন্তু রদ্রিগো ডি পলের পরিবর্তে কিন্তু এজুকিল প্যালাসিউসকে আমরা দেখতে পেয়েছি। আর্জেন্টিনার এই স্কোয়াডে একজন মাত্র পরীক্ষিত লেফট উইঙ্গার রয়েছে, তিনি কিন্তু মূলত left winger, left mid, left back পজিশনে খেলতেও অভ্যস্ত। তবে অধিকাংশ সময় কিন্তু তাকে উইঙ্গার হিসেবেই খেলতে দেখেছি, আর সেই প্লেয়ারটি হলো নিকো গঞ্জালেস। তাই লেফট মিড হিসাবে কিন্তু নিকো গঞ্জালেসকেই দেখা যেতে পারে। সেন্ট্রাল মিডফিল্ডের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এইখানে কিন্তু অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার স্টার্ট করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ এখনো পর্যন্ত এই মৌসুমে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার কিন্তু লিভারপুলের হয়ে দারুণ ফুটবল খেলে যাচ্ছেন। এনজো ফার্নান্দেসের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় তিনি কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ড এবং সেন্ট্রাল মিডফিল্ড এই দুইটা পজিশনে কিন্তু খেলতে অভ্যস্ত। তাই আমার কাছে মনে হচ্ছে এখনো পর্যন্ত এই পজিশনের জন্য কিন্তু এনজো ফার্নান্দেসই হান্ড্রেড পার্সেন্ট ফিট। এর পরিবর্তে যখন সাব করানো হবে এনজো ফার্নান্দেসকে তখন কিন্তু লিয়ান্ড্রো পারেদাস অথবা অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টারের পরিবর্তে কিন্তু নিকো পাসকেও দেখা যেতে পারে। সেন্টার ফরওয়ার্ডের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় লাউতারো মার্টিনেজ কিন্তু স্টার্টিং ইলেভেনে থাকবেন, অপরদিকে হুলিয়ান আলভারেজও কিন্তু স্টার্টিং ইলেভেনে থাকবেন। মূলত তাদের কাজ হচ্ছে গোল করা, কারণ তারা কিন্তু দুজনেই সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলতে বেশি পছন্দ করেন। তবে লাউতারো মার্টিনেজের তুলনায় হুলিয়ান আলভারেজ কিন্তু মাঠের মধ্যে বেশি দৌড়াদৌড়ি করতে পারেন, তাকেও কিন্তু one kind of versatile footballer বলা যেতে পারে। তিনি লেফট উইঙ্গার সহ অ্যাটাকিং মিডফিল্ড জোন, রাইট উইংয়েও কিন্তু খেলতে বেশি পছন্দ করেন হুলিয়ান আলভারেজ। লিওনেল স্ক্যালোনি যদি চার চার দুই ফরমেশনে খেলান তাহলে কিন্তু অবশ্যই সেন্টার ফরওয়ার্ড হুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেজ খেলবে। আর যদি চার তিন তিন হয় তাহলে কিন্তু সেন্টার ফরওয়ার্ড থেকে লাউতারো মার্টিনেজের বাদ যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। তখন মিডফিল্ডে Alexis Mac Allister left mid হিসেবে খেলবে, সেন্টার মিডফিল্ড হিসেবে খেলবে এনজো ফার্নান্দেস এবং রাইট মিড হিসেবে খেলবে কিন্তু রদ্রিগো ডি পল। আর রাইট উইঙ্গার হিসেবে খেলবে হয়তো সান্তিয়াগো কাস্ত্রো, আর লেফট উইঙ্গার হিসেবে কিন্তু বরাবরের মতোই থাকবে নিকো গঞ্জালেস। এখন দেখা যাক লিওনেল স্ক্যালোনি কেমন ফরমেশন সাজায়। বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এখনো পর্যন্ত আর্জেন্টিনা কিন্তু বারোটি ম্যাচ খেলে পঁচিশ পয়েন্ট অর্জন করে তারা কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে। অপরদিকে উরুগুয়ে কিন্তু বারো ম্যাচ খেলে বিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের কিন্তু দ্বিতীয় স্থানে রয়েছে, আর ব্রাজিল রয়েছে পঞ্চম স্থানে। আর্জেন্টিনার সামনের উইন্ডোতে কিন্তু এই উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষেই খেলা। যদি এই দুই দলের বিপক্ষে জিততে পারে তাহলে কিন্তু আর্জেন্টিনা ফিফা র্যাঙ্কিংয়ের এক নম্বর স্থানেই থাকবে, আর যদি কোনো কারণে হেরে যায় তাহলে কিন্তু দুই নম্বর স্থানে চলে আসবে। তাই এই দুটি ম্যাচ যে আর্জেন্টিনার জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটা কিন্তু বলাই যাচ্ছে। আর এই ম্যাচ দুটি নিয়ে আপনার মতামত কি, আর্জেন্টিনার স্কোয়াড নিয়ে আপনার মতামত কি, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।